নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ এবং অভিনেত্রী মেহের আফরোজ শাওনের বিয়ে নিয়ে নানা রকম আলোচনা রয়েছে। জানেন কিভাবে শাওনকে প্রপোজ করেছিলেন হুমায়ূন আহমেদ? এই ব্যক্তিগত বিষয়েরই কিছু অংশ এবার শাওন জানালেন ভারতের পশ্চিমবঙ্গের পত্রিকা আনন্দবাজারকে। বুধবার প্রকাশিত প্রতিবেদনে শাওন বলেন, উনি বলেছিলেন, গুহাচিত্র যারা আঁকতেন তাদের কাউকে লাগতো ওই অন্ধকারে প্রদীপটা ধরে রাখার জন্য, যাতে সেই চিত্রকর নিজের কাজটা করতে পারেন। তুমি কি আমার জন্য সেই আলোটা ধরবে? তোলপাড় হয়ে গিয়েছিল কিশোরী মেহের আফরোজ শাওনের পৃথিবী। চুপ করে থেকেছিলেন কয়েকটা দিন। কি বলবো বলুন, ওই কথার মর্মধার করার মতো বয়সও নয় সেটা। তারই 4-5 দিন পর উনি আবার বললেন, সেন্ট মার্টিন দ্বীপে যদি একা চলে যাই সব ছেড়ে, তুমি থাকবে? আর কিন্তু উত্তর দিতে দেরি করিনি আমি, বলেছিলাম থাকবো, সবসময় থাকবো। কথা রেখেছিলেন শাওন। হিমু স্রষ্টা প্রবাদ প্রতিম এই মানুষটির হাত ছাড়েনি তার মৃত্যু অবধি। তার অনেক আগে থেকে বাংলাদেশে ঝড় উঠেছিল হুমায়ুনের দ্বিতীয় এবং অসমবয়সী বিবাহ নিয়ে। ছড়িয়েছিলেন অনেক রটনা, যা এখনও বয়ে বেড়াতে হচ্ছে শাওনকে। শাওন বলেন, সেই ক্লাস 6-এ পড়ার সময় থেকেই ওনার নাটকে অভিনয় করি, গান করি। ইউনিটের কেউ যদি গান জানতেন, উনি রিহার্সালের পর তার কাছে গান শুনতে চাইতেন। সেইভাবে আমার কাছেও অনেকবার শুনতে চেয়েছেন। আমি খুব চটপট গান তুলে নিতে পারতাম বলে আমার নাম দিয়েছিলেন টেপ রেকর্ডার। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।